আমার লার্নিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ক্লাসটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আমরা would এবং used টুর ব্যবহার শিখব। প্রায় স্টুডেন্টদের কিন্তু একটা প্রবলেম হয় would এবং used to নিয়ে, ঠিক আছে? এবং প্রায় এদের ব্যবহার কিন্তু একই রকমই, যার জন্য প্রবলেমটা হয়, ঠিক আছে? তাহলে আমরা জানি would এবং used to হচ্ছে একটা modal auxiliary verb. Okay, would এবং used to modal auxiliary verb. আমি পার্থক্যের মতো করে বোঝাবো, ঠিক আছে, যে would কখন ব্যবহার হয় এবং used to কখন ব্যবহার হয়। ওকে, তাহলে would would হচ্ছে বিনীত অনুরোধ বোঝাতে ব্যবহার হয়, বিনীত অনুরোধ, ঠিক আছে? বিনীত অনুরোধ বোঝাতে কিন্তু would ব্যবহার হয়। ওকে, যেমন কি would you give me some money, যেমন would you give me some money, ঠিক আছে? অনুরোধ করা বোঝাচ্ছে যে আমাকে কিছু টাকা দেবে, ঠিক আছে? অনুরোধ, বিনীত অনুরোধ। ওকে, আরেকটা জিনিস, would এবং used to দুটোই কিন্তু অতীতের নিত্য নৈমিত্তিক কাজ বোঝায়। তবে would হচ্ছে বিরাম কাজ বোঝাবে, যেটা মাঝে মাঝে হবে অতীতে, আর used to হচ্ছে অবিরাম কাজ বোঝাবে, ঠিক আছে? তাহলে would হচ্ছে কাজটি হবে বিরাম, কাজটি হবে বিরাম, ঠিক আছে? বিরাম মানে কি মাঝে মাঝে, অতীতের, ঠিক আছে? দুটোই কিন্তু অতীতে। আর used to হচ্ছে অবিরাম কাজ হবে, অবিরাম কাজ অতীতের, ঠিক আছে? অতীতের অবিরাম কাজ। উদাহরণ দিলে বোঝা যাবে যে যেমন grandfather grandfather would tell us stories, ঠিক আছে? এটা হচ্ছে গ্র্যান্ডফাদার আমাদেরকে গল্প বলতো, প্রতিদিন বলতো না, মাঝে মাঝে বলতো, ঠিক আছে? এখানে যেমন একটা এক্সাম্পল যদি দিই, যেমন he used to walk in the morning, সে প্রতিদিন মানে সকালে প্রতিদিন উঠতো, ঠিক আছে? এটা প্রতিদিন, এটা অভ্যাসের ব্যাপার হচ্ছে, এটা প্রত্যেক দিনের কাজ বোঝাচ্ছে, যেটা অবিরাম প্রত্যেক দিন হয়, আর এটা প্রতিদিন নয় কিন্তু, এটা মাঝে মাঝে বলতো। ওকে, তিন নাম্বার, would লেখার ক্ষেত্রে বেশি ব্যবহার হয়, লেখার ক্ষেত্রে, ঠিক আছে? আর used to যেটা, used to কিন্তু বলার ক্ষেত্রে বেশি ব্যবহার হয়, কথা বলার ক্ষেত্রে, ঠিক আছে?
Used to হচ্ছে কথা বলার ক্ষেত্রে বেশি ব্যবহার হয়। একটা কথা মনে রাখতে হবে যে বর্তমানের অভ্যাসগত কাজ বোঝাতে ইউজ টু বা would ব্যবহার হবে না, ঠিক আছে? সর্বদা অতীতের কিন্তু অভ্যাসগত কাজ বোঝাতেই ব্যবহার হবে। ওকে, তাহলে ইউজ টু এবং would এবং ইউজ টু ব্যবহার তাহলে বোঝা গেল, কোনো অসুবিধা নেই আশা করছি। যদি কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ওকে, টাটা আজকের মতো।